আরে বন্ধু, তুই কেমন আছিস?
আরে তুই বিদেশ থেকে কবে বাড়ি আসলি?
এই তো ভাই, দুদিন হলো।
বন্ধু, আমি কিন্তু তোর উপরে রেগে আছি।
কেন রে বন্ধু, কি হয়েছে? আমি মাত্র কি করলাম?
না, তুমি কিছু করনি। আমার বিয়ের কথা শুনেও তার দু একদিন পরে বিদেশ চলে গেলা কেন? আর কদিন থাকতে পারতে না?
না বন্ধু, তেমন কিছু না, দূরের রাস্তা, একা যাওয়া কেমন একটা দেখায় না। আর লোক গেছে তো তার নাকি চলে গেছিল।
আচ্ছা ঠিক আছে, তাই এত দুপুরবেলায় এদিকে কোথায় যাচ্ছিস?
অনেকদিন পর বাইরে থেকে বাড়ি এসেছি, একটু এদিক ওদিক ঘুরবো তাই।
ও ঠিক আছে, তাহলে চ আমাদের বাড়ি।
না রে বন্ধু, আজকে না, অন্য একদিন যাবো।
তাই বললে হয়, বিয়েতেও থাকলি না। চল তোর ভাবির হাতে এক কাপ চা খেয়ে আসবি।
আমি জানি তুই শুনবি নি, চল তোর বাড়ি থেকে আগে ঘুরে আসি।
মা গো, আমার আর ভাল লাগছে না।
কেন রে, আবার কি হয়েছে?
আবার কি হবে, তুমি তো জানো এ বাড়িতে সবসময় খিস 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 খিস। আমার আর ভাল লাগছে না, তুমি একটা কিছু করো না মা।
কিছু করো না মানে কি করবো রে? একই বাজারে কিছু তাই তোকে কিনে এনে দিয়ে দেবো।
বউ, ও বউ, কই গো, কোথায় গেলে?
ওই দেখো মা, নবাব বাড়ি ফিরলো। বাড়ি ফিরেই গরুর মতো হামলাচ্ছে। ঠিক আছে মা, রাখছি, পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, রাখ।
তোমাকে আমি কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না? আমার বন্ধু এসেছে, চলো দু কাপ চা করে দাও।
এখন আবার চা করতে হবে? গ্যাসটা ফুরিয়ে গিয়েছে। কদিন থেকে বলছি তোমাকে গ্যাসটা ভরে এনে দাও, ভরে এনে দাও, ভরে এনে দিলে না। এখন চাটা করবো কিসে শুনি?
আজকে যেমন তেমন করে চাটা বানিয়ে নিয়ে এসো, বন্ধু অনেকদিন পর বাড়িতে বেড়াতে এসেছে।
একটা কথা বললে শুনবে না, এখন আদিক্ষেতা। দেখি সরো।
রে বাপরে, কি দেখতে রে, এত সুন্দর বউ পেয়েছে।
লেন চা লেন।
আরে ওকে লেনদেন করছো কেন? ও তো আমার বন্ধু, ওকে লাউ দাও করো।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস। আর তুমি আমার ভাবি হও, তুমি আমার লেনদেন করবা না, নেওয়া দাও করবা।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
বাহ ভাবি, খুব সুন্দর হয়েছে, তুমি খুব ভালো চা করেছো।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ ভাবি, এত সুন্দর চা আমি কোনোদিন খাইনি।
আচ্ছা ঠিক আছে, তোমরা চা খাও, আমি একটু আসছি।
আরে তোর কি কোনো কাজ নাই? তামান দিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াস আর বাড়িতে এসে মোবাইলে গেম খেলিস, তোর কি কোনো কাজ নাই? মোবাইল বন্ধ কর, দি তোর আব্বা মাঠে গেছে, যা কি দেখ গা।
দেখছো না আমি এখন গেম খেলছি? খেলার সময় বেঁধে কানে করে ঘ্যান ঘ্যান করো না তো, যাও আমি ঠিক যাচ্ছি।
কি কপাল এই যে এমন ছেলে জন্ম দিয়েছিল, এমন ছেলে হওয়ার থেকে না হয় ভালো ছিল।
আস্তাকিন, ও আস্তাকিন।
কে? ও তুমি বাড়িতে নাই তো? এসো এসো, বাড়ির ভিতরে এসো। পাট ফাট নিয়ে বাড়ি কি খিচিবিচি হয়ে পড়ে আছে?
না মানে আস্তাকিন কোথায় গেছে?
ও তোমার বন্ধু একটু বাজারের দিকে গিয়েছে।
বন্ধু তো বাড়িতে নাই, কিভাবে যে বলি। যাক, যা করি হোক আমার নাম্বারটা নিতেই হবে।
কি গো একবারে চুপ হয়ে গেলে যে?
ভাবি তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি তো এত সুন্দর, এ কথা তোমাকে আগে কেউ বলেছে বা?
তুমি কি যে বলো, আমি আবার সুন্দর নাকি?
তোমার কোনো আইডিয়াই নাই ভাবি, তুমি যা সুন্দরী।
অবশ্য বিয়ের আগে দু তিনজন বলতো আমি নাকি দেখতে সুন্দর, আর বিয়ের পর আজ পর্যন্ত তোমার বন্ধু একদিনও বলেনি।
সত্যি বলছি ভাবি, তুমি দেখতে খুব সুন্দর। আচ্ছা ভাবি, তোমার মতন দেখতে তোমার কোনো বোন আছে? থাকলে আমি বিয়ে করতো।
না গো, আমি একা। তুমি বিয়ে করবে? আচ্ছা ঠিক আছে, আমিই তোমার জন্য মেয়ে খুঁজে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ফোন নাম্বারটা দাও, আমি মাঝে মাঝে ফোন করে তোমার শুধাবো মেয়ে পেয়েছো কিনা।
ঠিক আছে নাও। 90
তারপর?
83
তারপর?
14।
কই গো, আমার সাইকেলটা ধরো। কি গো, বাড়ি থেকে এসেছে নাকি?
হ্যাঁ, তোমার বন্ধু এসেছে, তোমার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে। যাও গিয়ে দেখো কি বলবে।
বন্ধু, আজকে মেলা দেরি হয়ে গেল, থাক তাহলে, আর পরে একদিন আইবো।
ঠিক আছে যা, আবার আসবি।
হ্যালো।
হ্যাঁ ভাবি, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুমি কে?
ও, আমাকে চিনতে পারছো না? আমি তোমার কাছে আগে নাম্বার নিলাম, আমি আশতাকেনের বন্ধু শফিক।
ও তুমি? হ্যাঁ ভালো আছো, বলো কি বলবে?
হ্যাঁ ভাবি ভালো আছি, কিন্তু তোমার সঙ্গে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো কি বলবে?
বলছি, কাউকে কিছু বলবে না তো?
না না বলো।
আগ করবে না?
হ্যাঁ বলো, রাগ করবো কেন?
না মানে আমি তোমার দিন প্রথম দেখেছি না, সেদিন তোমাকে আমার ভালো লেগে গিয়েছে।
এটা তুমি কি বলছো?
না ভাবি, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তুমি জানো না আমি তোমার বন্ধুর বউ?
বন্ধুর বউ হয়ে যেতে কি হয়েছে, তোমাকে আমার ভালো লেগেছে তাই আমি ভালোবেসে ফেলেছি।
কিন্তু
কোনো কিন্তু নয় ভাবি।
এই কথাটা যদি তোমার বন্ধু শুনে তাহলে কি ভাববে বলো তো?
যা ভাবে ভাবুক কা, তোমাকে আমার ভালো লেগেছে তাই আমি ভালোবেসে ফেলেছি। তাছাড়া ভালোবাসার কোনো পাপ না।
তবুও
আমি তো আর কোনো কথা শুনবো না, তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি কিন্তু তোমাকে ভালোবেসেই যাবো।
তুমি একটা পাগল আছো, তোমার যা ভালো তাই করো, আমি ফোন রাখলাম। পাগল একটা। আমি এখন কি করব? শফিক কথাটাও তো খারাপ বলেনি। এখানে থাকলে সারা জীবন কিছুই পাবো না, ওখানে গেলে যদি কিছু পাই, যা হবে হবে। ও যখন ভালোবাসে আমিও বাসবো। হ্যাঁ বলো।
কি করছো?
এই তো বাড়িতে বসে আছি।
আজ থেকে কোথায় গিয়েছে?
এই তো মাঠের দিকে গেল।
তোমাকে দেখতে আমার খুব মন চাইছে।
চলে এসো,
এখন না, আজকে আইতে যাব।
যদি কেউ দেখে নেয়।
না না, কেউ দেখবে না।
আচ্ছা ঠিক আছে, রাতে এসো, এখন রাখছি।
আজকে আইতে যাবো, গিয়ে মেরেই দিয়েছি।
আর দেখছো কি গো, মারো না গো।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, এবার আমার ছেড়ে দাও ভাই, এবার আমার ক্ষমা করে দাও ভাই। এরকম করে আমার কোনোদিন হবে না ভাই, কোনোদিন হবে। এবার আমাকে ক্ষমা করে দাও।
খালি ওকে মারলে হবে না রে, একে মার।
তোর বউ আমরা মারবো কেন? তুই মার।
এই থাম থাম থাম, তোরা মারামারি না করি ওর সাথে ফোন নাম্বার লে, ওর বাপ মাকে ফোন কর, ডাক ওদেরকে।
এই দে তো নাম্বার দে।
বল।
97 32 14।
হ্যালো।
হ্যাঁ, কে বলছো বাবা?
হ্যাঁ, আপনার ছেলেকে উত্তরপাড়া আসতে কিনে বাড়িতে বেঁধে রেখেছি।
কেনে বাবা, আমার ছেলে কি করেছে?
হ্যাঁ, ধরা পড়েছে।
কি বলছো বাবা?
এসেলি যান।
ঠিক আছে বাবা, আমি আসছি।
আরে তুই বলে আমার বন্ধু, তোকে আমি নিজের ছোট ভাইয়ের চেয়ে বেশি ভালোবাসতাম রে, আর তুই আমার বাড়িতে এই কাজ করলি। ছি শফিক ছি।
কি বলছো? এইসব ছেলেপিলের লেগে সারা পৃথিবীটা পুরা ধ্বংস যাচ্ছে। মারো।
অসভ্য ছোট লোক, তোর ঘরে কি মা বোন নাই? তাই পরের বোর কাছে এসেছিস?
ওই দেখো গো শফিকের বাপ, শফিককে কি মারা মারছে দেখো।
কি হয়েছে বাবজি, আমার ছেলেকে ধরে মারছো কেনে?
আপনি বলে ওই গ্রামের খুব সম্মানের ব্যক্তি, তাহলে আপনার ছেলে লোকে বসে লুটুপুটু করছে কেন? মারবে না তো তুলে থুবে নাকি?
ঠিক আছে বাপ, ঠিক আছে, আজকের মতন ছেড়ে দাও। আমার ছেলেকে নিষেধ করবো, এম ধারা কাজ আর কোনদিন করবে না।
তা বললে হবে? আপনার ছেলে অত বড় একটা কাজ করে ফেলেছে, মোড়ো মাত্রা না দেখলে হয়?
না বাপ না, এবারকার মতন ছেড়ে দাও বাপ, আর কোনোদিন হবে না বাপ, এবারকার মতন ছেড়ে দাও বাপ।
ঠিক আছে, ওঠেন ওঠেন। আমার সংসারের দিকে তাকিয়ে এবারকার মতন ছেড়ে দিলাম, এর পরের বার কিন্তু হলে আমি আর ছাড়বো না।
ঠিক আছে বাপ, এম ধারা কাজ আর হবে না, এবেকার মতন ছেড়ে দাও। বাড়ি গিয়ে ছেলেকে বুঝাবো।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে।
ঠিক আছে।